আমার মায়ের দোয়া থাকলে সাথে, আমার মায়ের দোয়া, আমার মায়ের দোয়া থাকলে সাথে সুখ পাবো কবরেতে। লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মায়, সেই কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়, আমি নিতে চাই বিদায়। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মায়, সেই কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়, আমি নিতে চাই বিদায়। আমার মায়ের দোয়া থাকলে সাথে, আমার মায়ের দোয়া, আমার মায়ের দোয়া থাকলে সাথে সুখ পাবো কবরেতে। লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, লাশটাই আমার পৌঁছে দিও আমার বাবারই কোলেতে। এই দুনিয়ায় মায়ের মতো নেই কেহ আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন, তোমরা দিও না দাফন। এই দুনিয়ায় মায়ের মতো নেই কেহ আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন, আমায় দিও না দাফন। আমায় একটা নজর দেখলে মায়ে, আমায় একটা নজর, আমায় একটা নজর দেখলে মায়ে সুখ পাবে কলিজাতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, আমার লাশটাই আমার পৌঁছে দিও বাংলারই মাটিতে। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও বাংলারই মাটিতে, তোমরা লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তোমার ক্ষমা না পাইলে কি হবে উপায়। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তোমার ক্ষমা না পাইলে কি হবে উপায়। নয়তো চিরতরে জ্বলবো মাগো, নয়তো চিরতরে, নয়তো চিরতরে জ্বলবো মাগো জাহান্নামের আগুনে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, তোমরা লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে।